হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম লাইভে। আমরা আজকে শুটিং করতে আসছি দিয়াবাড়ি।
হ্যালো,
দিয়াবাড়ির এই জায়গায় আমরা আজকে শুটিং চলতেছে।
কি হইছে?
এখন আমরা ভিডিও শুটিং কি
এ বেটা, সূর্যের বলে কি হইছে শুটিং করতে গিয়া?
কি কস তাড়াতাড়ি, আরে তাড়াতাড়ি তাড়াতাড়ি, হয়তো ওই জায়গায় শুটিং করতে তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখে লই কি হইছে।
চল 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 চল।
ধরবে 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 ধরবে।
ওই যে ওই যে দেখা যায়, ওই যে ওই যে ওই যে ওই দেখ, ওই দেখ, পরে
এই কই কই সুযোগ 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 এই সুযোগ কই, এই সুযোগ সুযোগ কই, এই এই সূর্য কি হয়েছে?
ওই যে পরে ওই কি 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 কি
এই দেখেন গায়ে সূর্য বমি করতে আছে, মানে পুরো অসুস্থ। আরে ব ব আরে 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 জায়গা ব ব ব এই ব ব ব।
বল বল বল
গাইস এই দেখেন, আমরা আজকে শুটিং করতে দিয়াবাড়ি আসছি।
বল
হঠাৎ করে সূর্য অসুস্থ হয়ে গেছে। এই যে
বল বল
বিষয় হলো সূর্য রয়েছে হাই প্রেসার,
সূর্যের সূর্যের কি হয়েছে?
সূর্যের হাই প্রেসার বাইরে গেছে হঠাৎ করে।
এই যে সূর্যের অবস্থা কি কি এই প্যান্ডেল আমাদের পানি দে।
পানি নাই, মুইতে দিস না তো।
গাইস আমরা আজকে দিয়াবাড়ি শুটিং করতে আসছি। হঠাৎ করে অগরে শর্টে আমরা এক জায়গায় রাইখা আমি একটু লাইভে যাওয়া ধরছিলাম, কিন্তু হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে। এই যে ওর কি অবস্থা, মানে মাইয়া সাজবে, এই যে হিজলা সাজবে, হিজলার একটা ক্যারেক্টার হবে। তো আপনারা আমার সাথে থাকেন আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন।
ভিডিও বুঝলাম,
আপনাদের জন্য তো জানেন আমি অনেক কষ্ট করি, অনেক কষ্ট করে ভিডিও ছাড়ি, ভিডিও বানাই, সারা রাত্র ডিউটি করে আজকে চলে আসলাম শুটিং করতে দিয়াবাড়ি, উত্তরা দিয়াবাড়ি। তো আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। হাই বেবি, কি অবস্থা?
মাথায় কাপড় দিয়ে পড়িস, হিজলার কন্টেন্ট গুলো কিন্তু ধরবো, বুঝছেন?
এই আমাদের মাঝে সূর্যবানু রেডি। সেই সূর্য আপা, আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন?
হাই, ভালোই আছি।
মেকআপ করে দাও না, আসলে মেকআপ করে পারবে
এই তো ফেস
আহ গুলো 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 গুলো,
সুন্দর লাগতেছে।
সেই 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 লাগতে আছে।
এদিকে এদিকে বড় করে ভিডিও করিস। এ না এ না গো
এই যে আজকে আমাদের সূর্যকে বানু বানানো হচ্ছে, সূর্য বানু।
সূর্য। আচ্ছা সূর্য,
আজকে আমাদের সূর্য বানুর মেকআপ ম্যান হয়েছে যাইয়া ঝুমুর।
সূর্য হ্যাঁ ও সব সূর্য।
আর আজকে
বিষয় হলো এই ফার্স্ট টাইম তুমি একটা মেয়ে ক্যারেক্টার করতে যাইতেছো, মানে হিজলা, তোমার কেমন লাগছে?
অসাধারণ।
তোমার কি মনে হয় যে তোমার মানে এই ক্যারেক্টারটা তুমি ভালো করে করতে পারবা?
হিজলা হওয়া উচিত।
অবশ্যই আমি করতে পারবো।
একটা কথা বলি, হিজলাকে হিজলার যে অ্যাক্টিংটা সেটা কিন্তু সবাই পারে না।
হুম।
সূর্য ফার্স্ট টাইম করতে যাইতেছে, একটু কনফিউজ ও, কিন্তু আমার মনে হয় ভালো পারবো। কারণটা আমি বলতেছি, সূর্য কিন্তু খুব ভালো অ্যাক্টিং করে, সূর্যের অ্যাক্টিং আমার ভালো লাগে, কিন্তু ও দুষ্টামি করে, অ্যাক্টিং অ্যাক্টিং এর থেকে দুষ্টামি করে বেশি, ওইটাও আমার ভালো লাগে। এখন বিষয় হলো, কারোর কেটে দিছিস নাকি?
না না আছে
বিষয় হলো আমাদের যে দর্শকগুলো আছেন তারা কিন্তু সূর্যকে সাপোর্ট করবেন, তাহলে সূর্য আরো ভালো করে অ্যাক্টিং করতে হেল্প হবে না।
বেবি ডল মুখে দাও।
এখন বিষয় হলো সূর্য, ওয়াও সূর্য ওয়াও লাগছে তোমাকে, ওয়াও কিন্তু সূর্য, তোমার এই ভিডিও যদি তোমার গার্লফ্রেন্ড দেখে তোমার সাথে ব্রেকআপ করে তুমি কি করবা?
সূর্যের সূর্যের আজকে বানুর মতোই দেখা যাইতেছে।
ব্রেকআপ এক্সিট।
বললে পরে
কিন্তু এটা আমার অ্যাক্টিং, ঠিক না? এই যে এটা যারা অ্যাক্টিং করে তারা কখনো গার্লফ্রেন্ড, বউ, বাচ্চা তাদের চিন্তা করে না, তারা চিন্তা করে যে আমার অ্যাক্টিংটা সুন্দর হোক। অ্যাক্টিংটা সুন্দর হলেই তো দর্শকরা ভালোবাসবে আর টাকাও আসবে, তাই না সূর্য?
অবশ্যই টাকা থাকলে সবই হয়।
সবই হয়, গার্লফ্রেন্ড একটা যাবে, দশটা আসবে।
দশটায়।
তো যাই হোক, আপনারা আমাদের সাথেই থেকেন, আর সূর্য কিভাবে অ্যাক্টিং করে সেটাও একটু আপনাদের সাথে শেয়ার করব। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।